হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to our channel recipes by fulmun. আজকে স্ক্রিনে যে কেকটি আপনারা দেখতে পাচ্ছেন, এই কেকটি কিন্তু আমি অনেক দিন আগেই করেছিলাম। আসলে ভিডিওটি আপলোড করতে করতে এতদিন হয়ে গেল। আসলে সব মিলিয়ে এত বেশি ব্যস্ততা যাচ্ছে আমার উপর থেকে, যে কারণে আমি একদমই সময় করে পারছি না আমার এই ভিডিওগুলো এডিট করে আপনাদের সাথে শেয়ার করতে। তবে আমি কিন্তু সময় বের করে আজকের এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করেই ফেললাম। এখানে ছিল ওয়ান পাউন্ডের একটি বাটার স্কচ কেক, আর এই কেকটিকে আমি কিন্তু একদমই আমার মতো করে ডিজাইন করেছি, কারণ ক্লায়েন্ট আপু সম্পূর্ণ আমার উপর ছেড়ে দিয়েছিলেন। আপু চেয়েছিলেন আমি যেন একদম আইসুদিং একটা কেক করে থাকি আর একদমই যেন নর্মাল ডেকোরেশন হয়ে থাকে, আর আমি আসলে এটাই চেষ্টা করেছি। তো আজকের এই কেকটার যে কালারটা, এই কালারটার নাম কি আপনারা কি বলতে পারেন? আসলে অনেকের কাছে শুনেছি এটা নাকি বাঙ্গি কালার, তবে আমার কাছে এটা আসলে বাঙ্গি কালার মনে হয় না, কারণ বাঙ্গির কালারটা কিন্তু আরেকটু ডার্ক থাকে। আমার কাছে এটাকে একটা বেস কালার মনে হয়েছে, যেমনটা হচ্ছে গিয়ে বাটার ক্রিমের কালারটা থাকে। তো আমি আসলে তেমনই করার চেষ্টা করেছি, আমিও চেষ্টা করেছি এটা বাটারি এটা যেন ভাইব চলে আসে। তবে আমি অনেকের কাছেই শুনেছি এটা নাকি বাঙ্গি কালার, তবে আমার একদমই মনে হয়নি যে এটা বাঙ্গি কালার। তো যাই হোক, আজকের এই কালারটা করতে কিন্তু আমি সামান্য একটু অরেঞ্জ কালার এই ক্রিমটার সাথে ব্যবহার করেছি। হুইপড ক্রিমের সাথে সামান্য একটু অরেঞ্জ দিয়ে মিশালেই কিন্তু এত সুন্দর একটি কালার চলে আসে। এটাকে বেস কালারও বলতে পারেন, কারণ এটা একটা বেজের একটা শেড চলে এসেছে। আর হোয়াইটটার থেকে কিন্তু এই ধরনের বেস কালারগুলো বেশি আই ক্যাচিং হয়ে থাকে আর আমার কাছেও অনেক বেশি ভালো লাগে। তো যা বলেছিলাম, আমি কিন্তু একদমই সিম্পল ডেকোরেশন করেছি। আর সিম্পল এই ডেকোরেশনটা করতে কিন্তু আমি শুরুতেই বড় স্টার নজলটা দিয়ে এই সুন্দর ফুল মানে ডেকোরেশনটা করে নিচ্ছি। আমি আমার কেকের চারিপাশেই এই বর্ডারটা করে নিচ্ছি, আর এই বর্ডারটার উপরে আমি হচ্ছে কি সিম্পল কিছু ফুল করে নিব, কিছু চেরি ব্লসম আমি করে নিব। আর এই চেরি ব্লসমটা কিন্তু আমি রেড কালার দিয়ে করেছিলাম। আর দেখুন আমার হাতের অবস্থা, এই রেড কালারটা আনতে গিয়ে আমার হাতের কিন্তু একদম বারোটা বেজে গিয়েছে। এখন অনেকেই বলবেন কালো রঙটা কীভাবে এলো। আসলে মাঝখানে আমি আরও একটা কেকের কাজ করেছি, ওটা একটু ডার্ক কালার ছিল, কালো করতে হয়েছিল। আর সেই কালো করতে গিয়ে আমার হাতের আসলে এই অবস্থা, তাড়াহুড়োতে আমি যে হাত ধুয়ে ভালোভাবে কালারটা উঠিয়ে আমি আসলে ভিডিও করবো এটা আমার খেয়ালই ছিল না। পরবর্তীতে আমি যখন ভিডিও এডিট করতে বসলাম তখন দেখি যে আমার হাতের এই অবস্থা, আমি সেটা নিয়েই আমি ভিডিওটা করে ফেলেছি। তবে আমার ভিডিওটা শেয়ার করার ছিল, যে কারণে আমি আসলে শেয়ার করে নিচ্ছি, কারণ হাতের কালার তো থাকবেই, একজন বেকার আসলে কালার নিয়ে কাজ করে, সেহেতু হাতে কালার তো থাকতেই পারে। আর অনেকেই আমাকে বলে থাকেন আমি হাতে কেন কিছু ইউজ করি না, হাতে কেন কিছু পরি না, কোনো অর্নামেন্ট কেন হাতে দিই না। তো দেখুন আমি আসলে অর্নামেন্ট দিয়ে এভাবে কাজ করা একটুকু কমফোর্টেবল না, চেষ্টা করেছিলাম হাতে একটা ছোট্ট ব্রেসলেট ক্যারি করার, কিন্তু সেটাও আমার পক্ষে আসলে সম্ভব হচ্ছিল না। কারণ যখন এত বেশি কাজ করতে থাকি তখন কিন্তু এই জুয়েলারি ইউজ করে কোনোভাবেই কিন্তু কাজ করা যায় না, কারণ জুয়েলারিগুলো কিন্তু আমাদের কেকের উপরে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে বা কেকের সাথে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি চেষ্টা করি যতটা সম্ভব ফ্রি থাকার, আমার হাতটাকে একদম ফ্রি রাখার। তো এই সব আসলে বলাটাও উচিত না, কারণ আমরা কাজ দেখাতে আসি, আমরা কিন্তু আমাদের হাত বা অন্য কিছু শো করতে আসি না। তো আপনারা আমাদের কাজ দেখে সন্তুষ্ট থাকবেন এটাই আশা করি।
আজকের যে কেকটা আমি চেরি ফুলগুলো দিয়েছি এগুলো কিন্তু আমি একশো এক নম্বর নজল দিয়ে করেছি, একদম ছোট নজলটা দিয়ে। এটা দিয়ে একটু বড় বড় করে আমি ফুলটা করেছি, একদম ছোট করে বানাইনি। এই নজলটা দিয়ে কিন্তু আপনি চাইলে একটু বড় করেও ফুলগুলো বানাতে পারেন, আবার একদম পিচি করেও কিন্তু বানাতে পারেন। একশো এক নম্বর নজলটাও কিন্তু আমার অনেক বেশি পছন্দের, কারণ এটা দিয়ে চেরি ব্লসমগুলো অনেক বেশি কিউট হয়, একদম ছোট ছোট চেরি ব্লসমগুলো হয়। আপনারা এখনও যেটা দেখতে পাচ্ছেন এই ফুলটাও কিন্তু অনেকটাই ছোট, তবে একদম ছোট না, আরও অনেকটাই ছোট করা যায় এই নজলটা দিয়ে। আর এরপরে আমি কিছু লিফ দিয়ে নিচ্ছি, আর আমি আমার মতন করেই কিন্তু লিফগুলো সবসময় দিই। আমি যেমন করে হচ্ছে গিয়ে কেকের একটা মানে পাইপিং ব্যাগ কেটে তারপর হচ্ছে গিয়ে লিফটা দিয়ে থাকি, ওভাবেই কিন্তু আমি লিফটা দিয়েছি। আর এরপরে আমি আমার মানে ফুলগুলোকে আরেকটু হাইলাইট করার জন্য মধ্যে একটা ফন্ডেন্ট দিয়ে একটু গোল করে নিয়েছিলাম, ওটাই কিন্তু বসিয়ে নিচ্ছিলাম। আর এখনও আমার হাতের অবস্থা বেহাল, আমার হাতে কর্নফ্লাওয়ার লেগে আছে, এগুলোর অবস্থায় আমি ভিডিওটা তাড়াহুড়ো করে করেছিলাম, কারণ এই সময় আমার একদম ভিডিও করার এনার্জি ছিল না। তবে আমি যেহেতু ভিডিওটা অনেকটাই কন্টিনিউ করেছিলাম, যে কারণে আমি আর ভিডিওটাকে এখান থেকে ছেড়ে দিইনি। চিন্তা করেছি যেমন আছে এটাই করে ফেলি তাড়াতাড়ি করে ভিডিও। আসলে সবসময় এইভাবে ডেকোরেশন ভিডিও দেখানো সম্ভব হয় না। আমি আসলে ম্যাক্সিমাম কেকেরই কোনো ডেকোরেশন ভিডিও করি না, আবার দেখা যায় মাঝে মধ্যে কাজের এত বেশি তাড়া থাকে যে তখন আমি কিন্তু একদম ছবি তোলারই সময় পাই না, ছবিও কিন্তু স্কিপ করে ফেলি। এটা আসলে ইদানিং আমার সাথে আরও বেশি হচ্ছে। আর এই কেকটা কিন্তু আমি অনেক দিন আগে করেছিলাম, তো এতদিন বসে আমি এই কেকটা ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারছি। আশা করছি আজকের ডেকোরেশনটা সিম্পল হলেও আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে আপনারা কিন্তু অবশ্যই আমাদের সাথে এগুলো শেয়ার করবেন, আমাদের আপনাদের ভালো লাগা খারাপ লাগা সব কিছুই আমাদের সাথে শেয়ার করতে পারেন। আর আজকে কেকের এই রেড কালারটা আমি কীভাবে এনেছি এটা সম্পর্কে যদি আপনাদের জানার থাকে আপনারা কিন্তু অবশ্যই আমাদেরকে নক করবেন, আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব বিস্তারিত আকারে একটি ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করার। আপনারা কোশ্চেন না করলে কিন্তু আমরা কখনোই জানতে পারবো না আপনারা কি জানতে চাচ্ছেন আমাদের থেকে। তো কথা বলতে বলতে আমি কিন্তু আমার কেকের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আজকের ডেকোরেশনটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমাদেরকে জানাবেন, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।